পৃথিবী জুড়ে পর্ন আসক্তির একটা বড় অংশ অপ্রাপ্তবয়স্ক শিশু কিশোর। পাশ্চাত্যের গবেষণায় দেখা যায় ১৮ বছরের নিচে প্রতি ১০ জন কিশোরের মধ্যে ৯ জন আর প্রতি ১০ জন কিশোরীর মধ্যে ৬ জন অন্তত একবার পর্নোগ্রাফি দেখেছে। বাংলাদেশে খুব ছোট আকারের একটা জরিপে দেখা গেছে স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের মধ্যে ৭৭% নিয়মিত পর্নোগ্রাফি দেখে থাকে। প্রথমে কৌতূহল, এরপর আগ্রহ, আগ্রহ থেকে অভ্যাস আর অভ্যাস থেকে আসক্তি। বেশ কিছু লক্ষণ দেখে বুঝতে হবে কারো মধ্যে পর্ন আসক্তি তৈরি হয়েছে কিনা। ল্যাপটপ বা স্মার্টফোন সবসময় অন্যের কাছ থেকে আড়াল করে ব্যবহার করে। কখনো কখনো বাথরুমেও স্মার্টফোন নিয়ে প্রবেশ করে। পরিবারের কোনো সদস্য কাছাকাছি গেলে ফোন বা ল্যাপটপ বন্ধ করে দিচ্ছে। কম্পিউটারের পর্দা পরিবর্তন করে ফেলছে, সার্চ হিস্ট্রি মুছে ফেলছে। কেউ হুট করে ঘরে ঢুকলেই সে চমকে যাবে, তার মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাবে। একা থাকতে পছন্দ করছে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ বা বেড়াতে যাওয়ার চেয়ে বাসায় একা থাকাকেই প্রাধান্য দিচ্ছে। স্মার্টফোন কাঁথা বা কম্বলের নিচে লুকিয়ে ব্যবহার করছে। নিজের স্মার্টফোন কাউকেই ধরতে দেয় না, ঘন ঘন পাসওয়ার্ড পরিবর্তন করে। দৃশ্যমান কারণ ছাড়াই রাত জাগার প্রবণতা বেড়ে গেছে। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন আপনার সন্তান নিয়মিত পর্ন দেখছে। তবে এটা নিশ্চিত হওয়ার পর অবশ্যই আপনার প্রথম করণীয় হবে না তাকে বকাঝকা বা মারধর করা, বরং কুশলী হন। যা করবেন, বয়স ১৮ হওয়ার আগে সন্তানকে স্মার্টফোনের ব্যাপারে না বলুন। লেখাপড়ার উদ্দেশ্যে প্রযুক্তি ব্যবহার করতে হলে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহারে উৎসাহিত করুন। সেটা যদি সম্ভব না হয় এবং সন্তানকে যদি স্মার্টফোন দিতেই হয়, তাহলে বন্ধ ঘরে বা নির্জন স্থানে যেন ব্যবহার না করে তা নিশ্চিত করুন। রাত ১১টার পর ডিজিটাল ডিভাইস ও ইন্টারনেট ব্যবহার নিজেও করবেন না, সন্তানকেও করতে দেবেন না। ওয়াইফাই বন্ধ করে দিন, স্মার্টফোন বিছানা থেকে সরিয়ে রাখুন। তাকে meditation ও কোয়ান্টাম ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত করুন। meditation তাকে উদ্বুদ্ধ করবে চারিত্রিক পরিশুদ্ধি অর্জনে, আর সৎসঙ্গ তাকে মুক্ত রাখবে ক্ষতিকর অভ্যাস থেকে। মূলত লক্ষ্যহীন অসৎ বন্ধুদের দ্বারাই পর্নের সাথে পরিচয় হয় বেশিরভাগ শিশু কিশোরের। ফাউন্ডেশনের ইতিবাচক পরিবেশে সে লক্ষ্যাভিসারী হবে এবং নিজেকে ক্ষতিকর কাজ থেকে বিরত রাখতে তৎপর থাকবে।